আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা কি?
আমার নাম শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম।
জি, ঢাকা আবদুল্লাপুর বরিশাল মৎস্য আড়ত।
কোন জায়গা থেকে বলছিলেন? ঢাকা আবদুল্লাপুর বরিশাল মৎস্য আড়ত থেকে।
জি,
আপনার কাছে আছে কয় সাইজের ইলিশ আছে?
আমার 400 গ্রাম থেকে শুরু করে 1 কেজি 600 গ্রাম পর্যন্ত আছে।
ভাই এই যে আমরা একটা এই সাইজ দেখতে, এই সাইজটা কত সাইজ?
এটা 600 গ্রাম ওজন।
600 গ্রাম। এটা কত বিক্রি হতেছে?
এটা 1000 টাকা বিক্রি করতেছে, কেজি বিক্রি করতেছে।
1000 টাকা কেজি বিক্রি হতেছে। আর এটা 500 গ্রাম সাইজ।
এটা 500 গ্রাম ওজন,
আচ্ছা, এটা কত বিক্রি হতেছে?
এটা 900 টাকা কেজি।
900 টাকা কেজি। এই যে আরেকটা সাইজ দেখতেছি,
এটা 400 গ্রাম, 450 গ্রাম,
400 থেকে 450 গ্রাম। আচ্ছা, এটা কত বিক্রি হতেছে?
এটা 900 টাকা কেজি বিক্রি করতেছে।
900 টাকা কেজি। ওই পাশে দেখতেছি আরেকটা ইলিশ, এটা
এটা 1 কেজি সাইজ,
1 কেজি সাইজ, এটা কত বিক্রি হতেছে?
এটা 1500 টাকা।
1500 টাকা। আর এটা কত বিক্রি হতেছে?
এটা 1 কেজি 300 গ্রাম,
1 কেজি 300 গ্রাম। এটা কত বিক্রি হতেছে?
এটা 1700 টাকা কেজি বিক্রি করতেছে, 1650, 1700।
1700 টাকা। 1650 থেকে 1700 টাকা। আচ্ছা ভাইজান, এইগুলা ইলিশ কোন জায়গার ইলিশ?
এটা বরিশাল, পাথরঘাটা, চাঁদপুর,
বরিশাল। আচ্ছা, বর্তমানে ইলিশের আমদানি কিরকম?
একটু কম।
কম, মানে দাম কম না বেশি?
জি, দাম মোটামুটি ছোট মাছেরটা একটু বেশি, বড় মাছেরটা ঠিকই আছে।
তাই এখনো কি ভরপুর সিজন লাগছে ইলিশের?
বড় মাছেরটা কেজি 200 টাকা প্রায় স্যার। না ভরপুর সিজন লাগছে না, মাছ একটু কম, সিজন চলতেছে কিন্তু মাছ একটু কম, একটু ধরা পড়তেছে কম।
সিজন মাছ কম, ধরা পড়তেছে কম। আচ্ছা, যদি আপনার কাছ থেকে কেউ ইলিশ নিতে চায় কোথায় আসতে হবে?
ঢাকা আবদুল্লাপুর, যে কোনো দোকানদারে বললে হবে বরিশাল মৎস্য আড়ত।
বরিশাল মৎস্য আড়ত। আপনার কি অনলাইন ইলিশ বিক্রি করেন?
জি, অনলাইনে বিক্রি করি।
টাকা কি আগে দিতে হবে?
না, টাকা আগে দিতে হবে না, মাছ দেখা মাছ নিয়ে যাবো, দেখা বড় টাকা দিতে হবে।
আপনার সাথে সেক্ষেত্রে কিভাবে যোগাযোগ করবে?
আমাদের পেজ আছে বরিশাল মৎস্য আড়ত নামে, ওইখানে পেজেও যোগাযোগ করতে পারে, আমাদের নাম্বারও আছে, জি দেওয়া যাবে।
মোবাইল নাম্বারটাকে দেওয়া যায় না? একটু বলেন মোবাইল নাম্বারটা। জি জি,
01689131465, যে এই নাম্বার যোগাযোগ করলে মাছ।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে মানে মাছ নিতে পারবো।